নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে শুক্রবার, এখন মানে সকাল সকাল দেখো আমি লুচি ভাজছি, কারণ আজকে সকালবেলা এসেছে আমার বড়দি আর ভাগনা। তো ওরা সকালবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছে, আর ওদের বাড়ি আমাদের বাড়ি খুব একটা দূরে না, তাই এদিকে আমাদের বাড়ি উঠেছে, কারণ আজকে ওদের বাড়ি দুপুরে খাওয়া দাওয়ার নিমন্ত্রণ করতে এদিকে আর কি বাড়িতে ঢুকেছে। তো সকালবেলা ওদেরকে একদম চা করে দিলাম, আর কালকে বানিয়েছি কাঁঠালের পিঠা, তাই একটু খেতে দিয়েছি। আর এখানে করছি একটু লুচি আর আলুর তরকারি। আলুর তরকারিটা করেছি একদম নিরামিষ। তো আমার বর তো সকালে খেয়ে দিয়ে ডিউটিতে গেছে, আর আমি ওদেরকে খেতেও দিয়েছি এবং ওরা খেয়ে মাকে নিয়ে চলে গেছে সকাল সকাল। তার মানে ওরা মর্নিং ওয়াকে আসার পথে উঠেছে, তো সেহেতু ওদের অনেক তাল। তো আর কি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এখানে আমি আর কি খেতে বসেছি। আর লুচি আর আলুর তরকারিটা কিন্তু একদম বেস্ট হয়েছে। আর লুচির সাথে না যে কোনো এরকম আলুর তরকারি মানে নিরামিষই ভালো, নিরামিষে খেতে ভালো লাগে। লুচিগুলো যা ফুলেছে একদম নরম কি সফট, আর মানে কি বলবো অসাধারণ হয়েছে খেতে। আর সকালবেলায় লুচি তরকারিটা ভালোই লাগে। তো তোমরা কারা কারা খাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ওদের বাড়িটা আছে আছে আর কি মানে এই যে চৌপতি গোসানিরও জামতলা, আর আমাদের বাড়ি তো কৃষিমেলা। তোমরা সবাই যারা যারা আমার ভিডিও আর কি দেখো আগের থেকে তারা তারা তো জানোই, তো খুব একটা দূর না, এই কাছেই। তো আমি দুপুরবেলা যাব সব কাজ কমপ্লিট করে, যেহেতু সকালবেলা অনেক কাজ থাকে সংসারে, তো ওদেরকে তো খেতে দিয়েছি, ওরা চলে গিয়েছে। এখন দেখো দুপুর বাজে আড়াইটা, তো এখন আমি যাব। আর এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, একটা সিম্পল একটা সুতি শাড়ি পরে নিয়েছি, কারণ দুপুরবেলা যাচ্ছি আর খুব কাছেই বাড়ি, আর বাইকেই যাব এই জন্য দেখো। আর আমি শাড়ি না একা একা খুব ভালো একটা পরতে পারি না, তাই এভাবে আর কি পরেছি। আর এমন না যে ওদের বাড়িতে একটা অনুষ্ঠান, কারণ কিছুই না, আমরা আমরাই আর কি থাকবো, একটা খাওয়া দাওয়া আর কি দুপুরবেলা একটা, এই জন্য তো আমি আর আমার বর যাব। তো চলো যাওয়া যাক। তো আমরা এসেই গেলাম। আর দেখো একটা মিষ্টি দইয়ের হাঁড়ি নিয়েছি, আর এটা হচ্ছে মেন রোড থেকে এদের গলিতে একটু যাওয়া লাগে। এসেই দেখি এখানে জাইম্বুর টিভি দেখতেছে বিছানায় শুয়ে শুয়ে। আর এদিকে যে এদের বাড়ির জামাই, মানে আমার ভাগ্নি জামাই এদিকে খেতে বসেছে, আর বাকি সবাই আমাদের জন্যই ওয়েট করছিল, কারণ আর কি আমরা তখন বেরোবো বেরোবো করেও কিন্তু তিনটা বেজে গিয়েছিলো। আর এখানে দেখো আমরা যে আর কি দইটা এনেছি, সেটা যেহেতু মানে জামাইয়ের খাওয়া কমপ্লিট হয়েছে, তাই ওর মামা ওকে বললো যে একটুখানি দেই। আর দইটা যে দোকানে ছিল একদম কিন্তু খুব সুন্দর দোকানে ছিল, আর দোকানের নাম হচ্ছিলো মানে কৃষ্ণ কী যেন এরকম একটা হবে সামথিং। তো রান্নাঘরে দেখি কী কী রান্না হয়েছে। এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল, মুসুর ডাল, আর এখানে করেছে চিংড়ি চিংড়ি দিয়ে এই যে কলার গাথরা, তারপরে কচু বাটা, পটল ভাজা, আর এদিকে একটু আর কি গরম ভাত বসিয়ে দিয়েছে, আগের ভাত আর কি ছিল, আর করেছে চিকেন। তো এই ছিল আজকের মেনু। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা। টাটা সবাইকে।